মানে ভয়াবহ চারিদিকে সমস্ত ত্রিপুরার যে নদীগুলো আছে দিয়ে হয়েছিল জল এবং এই বিষয়টা যখন আমরা কেন্দ্রীয় সরকারের আমাদের যশস্বী গৃহমন্ত্রী অমিত শাহজির সাথে আমি কথা বললাম উনি সাথে বললেন যে আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের যা যা দরকার আমরা সাহায্য করব সাথে সাথে আপনারা দেখেছেন উনি হেলিকপ্টার পাঠিয়েছেন ইন্ডিয়ার থেকে আরম্ভ করে সমস্ত যারা ইয়ারকোর্সিল লোক এবং বিভিন্নভাবে উনি আমাদের সাহায্য করেছে এবং কাজ সামগ্রিক থেকে আগ্রহ করে আমাদেরকে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট যারা দায়িত্বে রয়েছে তারও চিত্র এবং আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন তাও কিন্তু বসে দিন দা এক ওই সবাই কাছছি গত কলঙ্কের জায়গা দেখলাম যে অন্যান্য দেশমতি গুলো আছে

দুজন এখনো মিসিং আছে আর দুজন আহত হয়েছে আপনারা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি এই যে চব্বিশ জন মারা গেছে এর মধ্যে ল্যান্ডস্লাইডে আহত হয়েছে ল্যান্ডস্লাইডে আঠারো জন আর জলে ডুবে বা ড্রাউনিং যাকে বলি পাঠ আর হাউস কলাপ করে একজন আজকে এখানে যে অল পার্টি মিটিং আজকে আপনাকে এখানে দেখেছি আমাদের মাননীয় আরতি সাহেবও ছিলেন বিধায়ক ছিলেন আমাদের পার্টির থেকে আরম্ভ অন্যান্য পার্টির সমস্ত প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এইসব বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা আজকের তারিখে পরিস্থিতি কি সে বিষয়ে ওনাদেরকে প্রথমে আমি অবগত করেছি আমি ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি যে গতকালই আমরা নোটিশ করেছি কিন্তু সবাই এমন কোন পার্টি নেই অন্য সব পার্টি প্রতিনিধিরা এখানে এসেছেন ওনারা ওনারা ওনাদের মূল্যবান পরামর্শ আমাদের দিয়েছেন ওনারা বলেছেন যে এরকম ক্রাইসিস পিরিয়ডে আমরা সবাই এক হয়ে আমরা কাজ করি এর জন্য আমি ত্রিপুরা সরকারের তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ দিয়েছি এবং আগামী দিনে ওনারা বলেছেন যে এই ধরনের যদি অল পার্টি মিটিং আরো সাব ডিভিশনাল লেভেলেও যদি সেটা করা যায় তাহলে আরো ভালো হবে অনেক সাজেশন আমাদের দিয়েছে এবং সবকটা সাজেশন আমি দেখলাম যে আমি আজকে আমরা অন্য পার্টি করতে পারছি এখানে কিন্তু কোন রাজনৈতিক কোন কথাবার্তা হয়নি ওনারা বলেছেন এইরকম এই ধরনের যখন ক্রাইসিস হবে আমরা সবাই যাই আমরা সবাই মিলে এই ক্রাইসিস থেকে কিভাবে আমরা ওভারকাম করবো সেটা হচ্ছে আসল বিষয় অনেক বিষয় এখানে এসছে রিলিফ থেকে আরম্ভ করে আমরা আমাদের কথা বললাম এবং আমরা বললাম এখন অব্দি যে লস হয়েছে এস্টিমেট হয়েছে প্রায় সরকারি পর্যায়ে প্রায় পনেরো কোটি টাকার মতো মানে এখন পর্যন্ত যা এস এস করা গেছে কিন্তু আপারে

আমাদের সারা সমস্ত আছে এবং সেখানে ওয়ান পয়েন্ট টু এইট লাখ পার্সেন্ট সেই আছে কিন্তু কিন্তু আজকে যদি আমি চল্লিশ লক্ষ লোক দেখি প্রায় লক্ষ লোক কিন্তু

জায়গায় এগুলো ক্লিয়ার জায়গায় ডাক্তার করা সেখানে যাতে প্রায় ইরোজনের সংখ্যা হচ্ছে প্রায় দু হাজার ছেষট্টি এর মধ্যে ছশো তিরানব্বই জায়গা ডিস্টোর হয়েছে আমি যেটা বললাম ম্যানেজমেন্ট আবার ডিসপ্রেশন পাশাপাশি চলছে অনেক জায়গায় এখনো কর্মকে বহু জায়গার মধ্যে এখন তো এত চলুন আজকে এলপি সাহেব বলছিলেন যে ওনার এখানে অনেকগুলো জিপি আছে এখন ইমাস মাস এখানে এটাও প্রশ্ন হয়েছিল যে মানুষ গ্রামে গঞ্জে যেহেতু আসতে চায় না বাড়ি ঘর ছেলে লাস্ট মুহূর্তে সেভাবে আমার বাড়ি ঘর আমি কোথায় যাচ্ছি আমি বললাম যে আমরা কিন্তু মাইকিং করতে হয়েছে আমাদের বহু জায়গায় অ্যাডমিনিস্ট্রেশন থেকে মাইকিং করেছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন বেরিয়ে আসুন কারণ যখন বিপদ সীমার উপরে এই জল চলে আসবে মুশকিল হবে তখনই কিন্তু এই রেস্কিউটা আরো বেশি সমস্যা হবে তো এই বিষয়গুলো কথা আমরা ভুলেছি যে অনেকে আসতে চায় না যে কারণে পরবর্তী সময় আমাদের এই তাদেরকে রেস্কিউ করাটা একটু সমস্যা হয় তো সার্বিক আলোচনা হয়েছে আমি খুব হ্যাপি এবং আপনারা জানেন যে চন্দ্রপুর নাগেরতোলা রাধানগর সেগুলো এখন ব্যবহার করা হয়েছে রেলওয়ে আপনারা জানেন যে রেলওয়ে তো কেন ল্যান্ডস্লাইড হয়েছে পরিষ্কার ব্যবস্থা হচ্ছে এখানে আর আমি গতকাল মাননীয় ফুড মিনিস্টার আমি বলেছিলাম যে আপনি একটা মিটিং করুন নিশ্চয়ই আপনাদের সাথে যে বৈঠক উনি করেছেন যারা বিজনেসম্যান আছে এবং যারা বিজনেস সাথে যুক্ত বিভিন্ন সংগঠন তাদের সাথে কথা বলার জন্য উনি করেছিলেন যে কোনো অবস্থায় যেন দাম বেশি না বৃদ্ধি সেই বিষয়গুলো কিন্তু আজকে এখানে আলোচনা হবে এবং আমরা যেসব অ্যাকশন গুলো নিয়েছি উনাদের সাথে কথা বলি এবং আমাদের এখানে

কি কি ফুড দিচ্ছি ড্রাই ফুড সেগুলো বিষয় আলোচনা হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় টোয়েন্টি থাউজেন্ড প্যাকেজ আমরা এয়ার লিফট করে বিভিন্ন জায়গায় বিশেষ করে গুমতে এবং সাউথ আমরা এগুলো দিয়েছি এখনো চলছে অনেকগুলো গাড়ি এখনো এয়ারপোর্টে আছে তো তাদেরকেও আমাদের যারা এয়ারলিফ্ট করছে তারা বলেছেন সকাল থেকে আপনারা দেখেছেন ভোরবেলা থেকে শুরু হয়েছে সেখানে ফুড ড্রপিং করার জন্য এবং ওনারা বলছেন যে যতক্ষণ ধরে আলো থাকবে ততক্ষণ আমরা করি আমরা ওইখান থেকে আবার শুনছিলাম ওরা গেছে কালকে আমি গেছি অনেক জায়গায় আমি নেবেও সেই সব জায়গায় আমি গিয়ে ওনাদের সাথে কথা বলেছি তো আজকের এই যে বিষয় সেই বিষয়ে মেইন হচ্ছে যে ওনাদের সাথে কথা বলাতে ওনারা বলছেন যে সরকারের সাথে আমাদের সাথে আছে কাদের কাজ মিলিয়ে আমাদের সাথে কাজ করবে এবং কেন্দ্রীয় সরকারের কাছেও কিছু মানে দাবি রাখার জন্য বলছেন যে কেন্দ্রীয় সরকারকে আপনারা অবগত করুন কেন্দ্রীয় সরকারকেও আপনারা বলুন যে এখানে এসে সার্জেমনি এসে দেখুন এখানে আপনারা সবাই জানেন যে এই যে চব্বিশ জন যে মারা গেছেন তাদেরকে আমরা ঘোষণা দিয়েছি চার লাখ টাকা করে আমরা আমাদেরকে দেব

সার্বিক আলোচনা প্রত হয়েছে এই কারণে ওদেরকে কালকে আমরা বলেছিলাম আপনারা এসছে এর জন্য আজকে ওনাদেরকে আমি ধন্যবাদ